দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে উৎসবমুখর পরিবেশে বান্দরবান জেলা কাঠ ব্যবসায়ী সমিতির ত্রিবার্ষিক নির্বাচন সম্পন্ন হয়েছে। শনিবার 10 মে সকাল 9টায় বান্দরবান সদরের 7 নং ওয়ার্ডের জেলা কাঠ ব্যবসায়ী সমিতির কার্যালয়ে এই ত্রিবার্ষিক নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয় আর বিকেল 4টায় শেষ হয় ভোট গ্রহণের কার্যক্রম। বান্দরবান জেলা কাঠ ব্যবসায়ী সমিতির এবারের নির্বাচনে মোট ভোটার ছিল 141 জন, ভোট প্রদান করেছেন 126 জন। অন্যদিকে নির্বাচনে বিনা ভোটে সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন সহলা প্রু জিমি ও সহসভাপতি হয়েছেন জামাল উদ্দিন চৌধুরী। ভোট কার্যক্রম শেষে সন্ধ্যা 6টায় নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক সত্যজিৎ মজুমদার ভোট এর ফলাফল ঘোষণা করেন। এবারের নির্বাচনে সাধারণ সম্পাদক পদে দুইজন প্রার্থী অংশগ্রহণ করেন এবং আনারস প্রতীক নিয়ে 81 ভোট পেয়ে সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হয় মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। অন্যদিকে হরিণ প্রতীক নিয়ে 44 ভোট পায় মোহাম্মদ শহীদুল হক। সহ সাধারণ সম্পাদক পদে প্রজাপতি প্রতীক নিয়ে 38 ভোটে নির্বাচিত হয় মোহাম্মদ কাউসার আলম। আর ময়না পাখি প্রতীক নিয়ে 30 ভোট পায় মোহাম্মদ শহীদুল আলম ও মোটরসাইকেল প্রতীক নিয়ে 26 ভোট পায় শাহাদাত হোসাইন। কোষাধ্যক্ষ পদে বাস প্রতীক নিয়ে 77 ভোটে নির্বাচিত হয় মোহাম্মদ মহিউদ্দিন। আর দোয়াত কলম প্রতীক নিয়ে 45 ভোট পায় আসহাব উদ্দিন চৌধুরী। দপ্তর সম্পাদক পদে আম প্রতীক নিয়ে 70 ভোট পেয়ে নির্বাচিত হয় মোহাম্মদ সিরাজুল ইসলাম। আর কাঁঠাল প্রতীক নিয়ে 38 ভোট পায় মোহাম্মদ আনোয়ার আলী। ক্রীড়া, সাহিত্য, সাংস্কৃতিক প্রচার ও সমাজ কল্যাণ পদে ফুটবল প্রতীক নিয়ে 76 ভোটে জয়লাভ করে জামাল আর উড়োজাহাজ প্রতীক নিয়ে 32 ভোট পায় মোহাম্মদ সৈয়দ নূর। নির্বাহী সদস্য পদে সাতজন প্রার্থীর মধ্যে তালগাছ প্রতীক নিয়ে 79 ভোট পায় আব্দুল আল আরমান, চেয়ার প্রতীক নিয়ে 75 ভোট পায় মোহাম্মদ জাহেদুল ইসলাম আসিফ, আপেল প্রতীক নিয়ে 66 ভোট পায় মোহাম্মদ আবু বক্কর, দেওয়াল ঘড়ি নিয়ে 52 ভোট পায় মোহাম্মদ শামীম হোসাইন। এদিকে দীর্ঘদিন পরে বান্দরবান জেলা কাঠ ব্যবসায়ী সমিতির নির্বাচন অনুষ্ঠিত হওয়ায় ভোটাররা সকাল থেকে কার্যালয়ের সামনে সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। আর নিরাপত্তা নিশ্চিতে পুলিশ ও আনসারের সদস্যরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাদের দায়িত্ব পালন করেন। বান্দরবান জেলা কাঠ ব্যবসায়ী সমিতির ত্রিবার্ষিক নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক সত্যজিৎ মজুমদার জানান, উৎসবমুখর পরিবেশে এবং সুষ্ঠু ও সুন্দরভাবে সফলভাবে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে এবং প্রিজাইডিং কর্মকর্তা, এজেন্ট, সাংবাদিক ও পুলিশ কর্মকর্তাদের উপস্থিতিতে ভোট গণনা শেষে ফলাফল ঘোষণা করা হয়।